SM poultry tips YouTube চ্যানেলটি হচ্ছে আমারই নিজের চ্যানেল। তো বর্তমানে আমি এই চ্যানেলের নামটা চেঞ্জ করতে চাইছি, এই কারণেই চেঞ্জ করতে চাইছি যাতে আপনারা আমার এই চ্যানেল থেকে ফার্মিং রিলেটেড আরও যাতে ভিডিও চাইছি, মুরগি বাদে আরও অনেক যেসব ফার্মিং আছে, গোট ফার্মিং, ডায়েরি ফার্মিং থেকে কৃষিকাজের থেকে সব কিছু যাতে আপনারা ভিডিও আমার এই চ্যানেলে পান বা নলেজ আপনাদেরকে দিতে পারি যে সব ফার্মিং সম্বন্ধে সমস্ত ফার্মিংয়ের বিষয়ে যদি আমি এই চ্যানেলে আপলোড দিই, সেক্ষেত্রে আমি দেখছি যে আরও ভালো হবে, আরও মানুষ উপকৃত হবে। আর বর্তমানে কিছুদিন আমি চ্যানেলে কাজ করতে পারিনি আমার কিছু প্রবলেমের জন্য। তো এখন থেকে আরও আমি আমার চ্যানেলের কাজ শুরু করছি এবং চ্যানেলের নাম আমি রাখছি sm farming। Sm farming বলে আমার চ্যানেলের কিন্তু নাম দিচ্ছি। নামটা অলরেডি আমি চেঞ্জ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর এরপরে কিন্তু কন্টিনিউ কিন্তু ফার্মিং রিলেটেড কিন্তু ভিডিও আসবে, গোট ফার্মিং থেকে, ডায়েরি ফার্মিং থেকে, একদম অল রকমের কিন্তু ফার্মিং নিয়ে কিন্তু ভিডিও আসবে। দাদা ভাই তোমার চ্যানেল থেকে আর্ন হয় ইনকামটা? অ্যাকচুয়ালি আমি ইনকাম সম্বন্ধে কিছু বলবো না, হয় কিন্তু ইনকামটা মেন উদ্দেশ্য নয় আমার। আমার অ্যাকচুয়ালি আমি এক জায়গায় কাজ করতাম, একটা কোম্পানিতে, মুরগির কোম্পানিতে কাজ করতাম। তো সেখান থেকে আমার মাথায় আইডিয়া আসে যে এই যদি আইডিয়াগুলো আমি যে মুরগির ম্যানেজমেন্ট সম্বন্ধে যদি আমি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে শেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু অনেক দাদা ভাই কিন্তু উপকৃত হবে। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তো আমার কিছু ফ্যামিলির প্রবলেম বা আমার নিজের কিছু প্রবলেমের জন্য আমি চ্যানেলটায় কিন্তু কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি, আপনারা দেখেছেন। তাও সত্ত্বেও আপনারা কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন এবং আমার সঙ্গে জুড়ে আছেন। তো সেই জন্য আমি এই ডিসিশন নিয়েছি, মানে কালকেই ডিসিশনটা নিয়েছি যে আমার চ্যানেলের নাম পরিবর্তন করব। কারণ SM poultry tips মানে শুধু পোলট্রি নিয়ে কিন্তু আমি ভিডিও বানাতে পারবো, কারণ নাম অনুযায়ী। কিন্তু আমি সেখানে নাম দিয়েছি sm farming. Sm farming মানে আমি ফার্মিং রিলেটেড সকল, মানে যতগুলো ফার্মিং রিলেটেড বিষয় আছে সব বিষয়ে কিন্তু আমি ভিডিও করতে পারবো। সে কৃষিকাজ থেকে হোক বা গোট ফার্মিং বা ডায়েরি ফার্মিং, সব সম্বন্ধে কিন্তু আমি ভিডিও বানাতে পারবো। তার জন্য কিন্তু আমি ডিসিশন নিয়েছি যে আমি আমার চ্যানেলের নাম ক্রিয়েট করব। কিন্তু আমি এখন পর্যন্ত আমার চ্যানেলের লোগো চেঞ্জ করিনি, আমাকে লোগোটা বানাতে টাইম লাগবে, আমি লোগোটা বানাবো। আর আজকে যেটা সবথেকে ইম্পর্টেন্ট একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে হিটস্ট্রোক থেকে আপনার ফার্মের মুরগিকে আপনারা কিভাবে রক্ষা করবেন, সেই বিষয়ে কিন্তু ভিডিওটা আমি আপলোড করব। তো দেখতে আস্তে আস্তে আসিল মুরগি ভিডিও দিবে, ঠিক আছে, ওকে, আমি আসিল মুরগির ভিডিও দেবো।
আমি এরপরে আরও ভিডিও স্টার্ট করছি, আরও নতুন নতুন ভিডিও পাবে। আপনারা জাস্ট আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ঠিক আছে? চলুন, আর এখানে আমি লাইভটা শেষ করছি। আর যদি আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে আমার মোবাইল নম্বর দেবো এবং ডাইরেক্টলি আমি আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের সমস্যার কিন্তু সমাধান করার চেষ্টা করব আমি। এটা আপনাদের কাছে আমি আশ্বাস দিচ্ছি। বিগত দিনেও কিন্তু যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছে বা আমার চ্যানেল যারা ভিজিট করেছে তারা সকলেই কিন্তু ম্যাক্সিমাম যারা আমার নাম্বার চেয়েছে আমি কিন্তু সকলকে নাম্বার আমার দিয়েছি এবং তারা আমার সাথে যোগাযোগও করেছে। তারা নিশ্চয়ই যদি এই লাইভটা দেখে তারা নিশ্চয়ই ভালো ফিডব্যাক দিবে। তো চলুন আমার লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, আমি নাম্বারটা দেবো। আমি কাঞ্চন, ঠিক আছে কাঞ্চন দা, আমি আপনাকে নিশ্চয়ই আমার নাম্বার দেবো। আর আপনার যে বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন আমি যথারীতি চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করে দেওয়ার। তো চলুন আমি লাইভটা এখানেই শেষ করছি। আর একটা জিনিস আপনাদেরকে বারবার বলছি, আমার চ্যানেলের নাম চেঞ্জ করছি, আমার চ্যানেলের নাম হচ্ছে SM farming. তো ফার্মিং রিলেটেড সকল ভিডিও কিন্তু এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবে। তো চলো আমার লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও ডিমে যায়।